রিভিউ পিটিশন, পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যে প্রক্রিয়া, আর তার পাশাপাশি একটা ইন্টারিম একটা রিলিফ একটা রিলিফ যাতে সংসার চালাতে কোনো অসুবিধা না হয়, তো এটা মুখ্যমন্ত্রী ব্যবস্থা করছিলেন। এখন কারা সেটা আটকাতে কোর্টে গেলেন, কোর্টের কোন ঘরে শুনানি হলো, বিচারপতি কি রায় দিলেন, এটা তো সবাই দেখতে পাচ্ছেন। আদালতকে আমরা শ্রদ্ধা করি, আদালতের রায়ের বিরুদ্ধে বলবো না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কাদের আইনি লড়াইয়ের পাশাপাশি আর্থিক নিরাপত্তা, পারিবারিক আর্থিক সুরক্ষা দিতে চাইছিলেন অন্তর্বর্তীকালীন, আর কারা সেটা আটকাতে কোর্টে গেল এবং কোর্ট সেটায় কি বলল, কিভাবে এই ইন্টারিম রিলিফ দেওয়াটায় বাধা আসছে, এটা মানুষ বিচার করে নিন যে কে সাহায্য করতে চাইছে আর কারা বাধা দিতে চাইছে।